গ্রামের মেঠো পথ আজ পিচঢালা হয়ে গেছে। আজকে যাচ্ছি হাজারদুয়ারি রাজবাড়ি দেখতে। হাজারদুয়ারি কথাটি বললেই সবার মাঝে মুর্শিদাবাদের হাজারদুয়ারি রাজবাড়ির কথা মনে আসে, কিন্তু আসলে মুর্শিদাবাদের সেই রাজবাড়িতে এক হাজারটি দরজা নেই। কিন্তু বাগমারা উপজেলার বীরকুটসা গ্রামে হাজারদুয়ারি রাজবাড়ি, এ রাজবাড়িতে এক হাজারটি দরজা ছিল। এখন অনেক দরজায় অযত্নে অবহেলায় ভেঙে গেছে, অনেক দালান কোঠা নষ্ট হয়ে গেছে। যারা বয়স্ক রাজবাড়ি দেখেছে তারা রাজবাড়িতে এক হাজারটি দরজা দেখলেও বর্তমান জেনারেশন এক হাজারটি দরজা দেখতে পায়নি, যার কারণে অবাক হলো সত্যি কথা যে অনেকে এটিকে হাজারদুয়ারি রাজবাড়ি নামে চিনে না। এখানে এলাকা ভিত্তিক বীরকুৎসা রাজবাড়ি নামে চিনে। এই রাজবাড়িতে যেতে গিয়ে বেশ বিড়ম্বনার শিকার হয়েছে এ কারণ থেকে, কারণ খাতা কলমে হাজারদুয়ারি রাজবাড়ি যখনই রাস্তাঘাটে কাউকে জিজ্ঞেস করছি যে হাজারদুয়ারি রাজবাড়ি কোন দিকে যাব বা কোথায় যাব, তখন কেউ বলতে পারছে না। পরে এলাকায় বাগমারা এলাকায় আসার পরে বুঝলাম যে এটা আসলে এলাকাবাসী হাজারদুয়ারি রাজবাড়ি নামে চেনে না, এটি বীরকুৎসা রাজবাড়ি নামে চেনে। সামনের ফটকেই দেখতে পেলেন অনেকগুলো দরজা। আসলে এ রাজবাড়িতে কোনো জানালা নেই, সবই দরজা এবং সবই খুব সুন্দর পরিপক্ক তিনটি স্তরে বিভক্ত করা। আশা করি এখন রাজবাড়ির ইতিহাসটি জানার জন্যে মনের মধ্যে একটা বাসনা শুরু হয়েছে বা চিন্তাধারা এসেছে। চলুন জেনে নেওয়া যাক রাজবাড়ির ইতিহাস। হাজারদুয়ারি রাজবাড়ি বাংলাদেশের রাজশাহী জেলার বাগমারা উপজেলার যোগীপাড়া ইউনিয়নে অবস্থিত এক ঐতিহাসিক জমিদার বাড়ি, যা মূলত বীরকুৎসা জমিদার বাড়ি বা বীরকুৎসা পরগনা নামে পরিচিত।
উপজেলা সদর ভবানীগঞ্জ থেকে আঠারো কিলোমিটার দূরত্বে বাগমারা সীমান্তের শেষ প্রান্তে যোগীপাড়া ইউনিয়ন বীরকুৎসা গ্রাম অবস্থিত। নাটোর সান্তাহার রেলপথ পাশে পঞ্চাশ বিঘা জমির উপর এ বাড়ি অবস্থিত। বাড়িটি একসময় হাজারদুয়ারি ছিল এ বলে নামকরণ করা হয় হাজারদুয়ারি। স্থানীয় এক লোক এর কাছে জানতে পারলাম এটি হাজারটি দোয়ার ছিল, কিন্তু অযত্ন অবহেলার কারণ থেকে অনেক দালান কোঠায় ভেঙে গেছে, অনেক দরজায় ভেঙেছে, অনেক দরজায় এবং দালান কোঠা নিশ্চিহ্ন হয়ে গেছে। নওগাঁ জেলার আমরুল ডিহির রাজা গোপাল নাধাম তার মেয়ে প্রভাতী বালাকে ভারতের কাশী থেকে আসা বীরেশ্বর গঙ্গোপাধ্যায়ের সাথে বিয়ে দেন এবং তার অধীনস্থ এই বীরকুৎসা পরগমটি মেয়ে প্রভাতী বালা ও জামাই বীরেশ্বর গঙ্গোপাধ্যায় নামে লিখে দেন। আর এ থেকেই এই জমিদার বাড়ির জমিদার জমিদারির সূচনা হয়। উনিশশো সাতচল্লিশ সালে বীরেশ্বর গঙ্গোপাধ্যায় পরিবার ভারতের হুগলি ও চন্দননগরে চলে গেলে পরবর্তীকালে এ বাড়িটি সরকারের দখলে চলে আসে। তার পাঁচজন পুত্র ছিলেন, তারা হলেন পরিমল, নির্মল, সুনীল, শ্যামল ও অমল। জমিদারে একটি হাতি ও চারটি লাল বর্ণের ঘোড়া ছিল। হাতিতে চড়ে তিনি জমিদার দেখাশোনা করতেন। জমিদারের সতেরোটি নায়েব খাজনা আদায় ও হিসাব রাখতেন। হাজারদুয়ারি জমিদার বাড়ি দরজাগুলো সেগুন কাঠের তৈরি এবং সুন্দর কারুকাজ করা ছিল। বীরেশ্বর গঙ্গোপাধ্যায়ের দুই ভাই দুর্গাবাবু ও রমাবাবু এই প্রাসাদের থাকতেন। প্রাসাদের সামনে বাহারি ফুলের বাগান ছিল। পাশে পশ্চিমদিকে খিচুড়ি পার হয়ে সাত বাঁধানো একটা বিরাট পুকুর আছে। এই পুকুরে জমিদার পরিবারে গোসল করত। প্রাসাদের ভিতরে এক পাশ ছিল জলসাঘর। কলকাতা থেকে ভোলানাথ অপেরা এসে গান বাজনা করত। পূর্ব দিকে দেউড়ি দুই পাশে ছয় জন করে বারো জন পরকদাজ থাকত। দেউড়ির পাশে ছিল মালখানা, এর কিছু দূরে ছিল মহাফেজ খানা। প্রাসাদের দুপূর্বে দেউড়ি পার হয়ে সামনে আরেকটি বড় পুকুর আছে, সেখানে গোসল করত আলমা আলমা পেয়াদা ও বরকতরা। এ পুকুরটি এমন এখন বেদখল হয়ে গেছে। বকুলতলা পাশে খাজনা আদার ঘর ছিল, যা এখন বীরকুৎসা তহবিল অফিস নামে পরিচিত, যদিও এখন বর্তমানে তার কার্যক্রম নাই। এবং এই অফিসের পাশেই পূজা মণ্ডপটিতে বসানো ছিল পোস্ট অফিস। বর্তমানে জমাদের বাড়ির ভৌত কাঠামো সংরক্ষণের অভাবে নষ্ট হয়ে গেছে।
জমিদার বাড়িটির বড় বড় দরজা এবং সব দিকেই দরজা, এবং এখন শুধু পরগাছা, শ্যাওলাপাড়া প্লাস্টার আর ভাঙা জীর্ণ কঙ্কালসার রাজবাড়ি ছাড়া কিছুই নেই। অথচ প্রত্নতত্ত্ব অধিদপ্তর যদি সংরক্ষণ করত এবং এটি মেরামত করার ব্যবস্থা করতো, তাহলে এটি হয়তো পর্যটকের জন্য অনেক বড় একটা খাত তৈরি হতো। রাজবাড়িটির আরেকটি বিষয় খুবই অবাক করেছে আমাকে। প্রাসাদটিতে ইটের গাঁথনি, অসংখ্য দরজা, শ্যাওলা মাখানো দেয়াল, পরগাছা আচ্ছন্ন দেহে রীতিমতো আমি অবাক হয়েছি, কি সুন্দর কারুকার্য আর কি সুন্দর রাজবাড়ি। আর অবাক হয়েছি নব্বই দশকের বা তার উপরে মানুষ যখন খোলা আকাশে যে টয়লেট করত, কিন্তু এ রাজবাড়িতে সেই আমলে অ্যাটাচ বাথরুমের সাথে বাথটাব দেখে রীতিমতো অবাক কাণ্ড এবং ভাবনায় আচ্ছন্ন হয়েছি। এখান দিয়েই জমিদার বাড়ির মহিলারা বা জমিদার বাড়ির লোকেরা পুকুর ঘাটে যেত গোসল করতে বা তাদের সব কাজকর্ম করতে। পিছনে পাড় বাঁধানো একটি পুকুর রয়েছে এবং চারপাশে চারটি পুকুর রয়েছে। একটি পুকুরে, যেটি পিছনের পুকুর রয়েছে, সেখানে রানী বা রানীরা দাসীরা গোসল করতো এবং অন্য যে পুকুরে পেয়াদারা গোসল করত। এটি দ্বিতলা ওঠার সিঁড়ি। সিঁড়িটিও বেশ শক্তপোক্ত এবং এখন ভালো অবস্থানই আছে।
খোলা বারান্দা, সাথে রুম, খোলা বারান্দা, বড় এক বারান্দার পাশে অনেকগুলো রুম, প্রায় ষোলোটি রুম ছিল, কিন্তু এখন বর্তমানে সেই ষোলোটি রুমের ছিন্নফোটাও অনেকটা নাই, বিলীন পথে, বিলীনের পথে। কিছু যা জিনিস আছে যেগুলো এখনও ভালো আছে, কিন্তু সব রাজবাড়ির মতন এ রাজবাড়িতেও মূল্যবান জিনিসপত্রগুলো নিয়ে গেছে লুটেরারা। প্রতিটি দরজায় সেগুন কাঠের জানালা, দরজা।